আজকে আমরা যে ব্যাপারে ডিসকাস করতে চলেছি সেটা ডিফারেন্ট টাইপের লিভার ডিজিজেস, অর্থাৎ লিভার আপনারা জানেন power house of the body, কতটা ইম্পর্ট্যান্ট একটা অর্গান, যেটা অ্যাবডোমেনের আপার পার্টে ডান দিক থেকে বাঁ দিক পর্যন্ত থাকে। এবার কমনলি কি কি রোগ লিভারের ক্ষেত্রে হয়ে থাকে? একটা হতে পারে বিনাইন রোগ, অর্থাৎ যেটা ক্যান্সারাস নয়, একটা হতে পারে ক্যান্সার। আমি ক্যান্সারগুলোকে আগে বলি। লিভারে প্রাইমারিলি দু তিন রকমের ক্যান্সার হতে পারে। একটা যেটা হয় সেটা হচ্ছে লিভার ক্যান্সার বা এইচসিসি বলা হয়। একটাকে বলা হয় ইন্ট্রাহেপ্যাটিক কোল্যাঞ্জিও ক্যান্সার, অর্থাৎ যেটা পিত্ত নালী যেটা লিভারের ভেতরে আছে সেই অংশ থেকে যে ক্যান্সারগুলো হয়। আর আরেকটি হতে পারে যেটাকে বলা হয় মেটাস্টেসিস, অর্থাৎ যে কোনো অর্গানের ক্যান্সার যখন লিভারে ছড়ায়, those are called metastasis, which we typically say liver metastasis. So primarily এই তিনটে টাইপের ক্যান্সার হতে পারে। তিনটে টাইপের finding on ultrasound, C T scan, tumor marker, biopsies are different. Accordingly আমরা ডিসাইড করি এটা কী টাইপের ক্যান্সার, অ্যান্ড তার উপর ডিসিশন নেওয়া হয় যে এটা ট্রিটমেন্ট কী হবে, মেডিসিন দিয়ে হবে, সার্জারি করে হবে, আরএফএ করা হবে, মাইক্রোওয়েভ করা হবে, টেস্ট করা হবে। অনেক রকমের ডিসকাশন আছে যেগুলো আমরা পরে ইন্ডিভিজুয়াল ভিডিওতে ডিসকাস করব। সো প্রাইমারিলি এই তিনটে টাইপের ক্যান্সার। এছাড়া অনেক রেয়ার ক্যান্সার হতে পারে, সার্কোমা হতে পারে, বিলিয়ারি সিস্টাডেনোকার্সিনোমা হতে পারে, নিউরোএন্ডোক্রিন টিউমার ম্যালিগনেন্সি থেকে হতে পারে, insulinoma, gastrinoma, other forms of non carcinoid neuroendocrine tumor metastasize করতে পারে লিভারে, করে নিউরোএন্ডোক্রিন সিনড্রোমস ডেভেলপ করতে পারে, যেমন কার্সিনয়েড সিনড্রোম। সো এগুলো হচ্ছে broadly about the cancers of the liver. এছাড়া কি কি হতে পারে? বিনাইন liver disease কমনেস্ট কি আমরা জানি, ফ্যাটি লিভার ডিজিজ, যেটা এখন খুব common, cirrhosis of the liver যেটা ফ্যাটি লিভার থেকে হতে পারে, alcohol is the commonest reason worldwide, যেটা অ্যালকোহল থেকে হয়, এবং আরও অনেকগুলো কারণ, ভাইরাস থেকে শুরু করে মেটাবলিক ডিসঅর্ডার, স্টোরেজ ডিসঅর্ডার্স, অনেকগুলো রিজন থাকে যেখান থেকে লিভার ফাইব্রোটিক নডুলার হয়ে যায়, যেটাকে বলা হয় সিরোসিস অফ the liver. এছাড়া লিভারের বিনাইন অর ইনফেক্টিভ সিস্ট হতে পারে, যেমন বলা হয় হাইড্রেটেড সিস্ট, যেটা ইনফেক্টিভ সিস্ট, যেটা অপারেশন লাগে। বিনাইন সিস্ট হতে পারে সিঙ্গেল অর মাল্টিপল, যেটা কিছু ক্ষেত্রে অপারেশন লাগে, বেশিরভাগ ক্ষেত্রে এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এটা সারা লাইফ থাকতে পারে। লিভার বিনাইন টিউমার্স হতে পারে, হেম্যানজিওমা, ফাইব্রোনোডুলার হাইপারপ্লেশিয়া হতে পারে, অ্যাডেনোমা অফ the liver, যেটা আবার অনেক সময় প্রি ক্যান্সারাস, কিছু ক্ষেত্রে অপারেশন করতে হয়। সো ব্রডলি স্পিকিং এইগুলো হচ্ছে লিভার ডিজিজেস। এর মধ্যে কি হয়, আবার লিভারে অনেক সময় ফুলে যেতে পারে, জন্ডিস হতে পারে, যেটা লিভারের বাইরের কারণে হতে পারে, লিভারের উপরের কারণ আপ টু হার্ট থেকে শুরু করে পিত্তনালী, প্যানক্রিয়াটিক ডাক্ট যেখানে গিয়ে জয়েন করে খাদ্যনালীতে জয়েন করছে সেইখান থেকেও হতে পারে। So one can be primary liver disease থেকে জন্ডিস, যেটা হেপাটাইটিস বলা হয়। একটা হতে পারে jaundice which is developing because of obstruction to the outflow of bile. একটা হতে পারে jaundice because of problems with the heart, with the problems with the inferior vena cava, the hepatic vein obstruction etcetera, যেটাকে বলা হয় বাড কিয়ারি সিনড্রোম। সো বেসিক্যালি লিভারের এই এতগুলো প্রবলেমস হতে পারে। এর গায়ে লেগে থাকে পিত্তথলি বা What is called the gall bladder. এটার থেকেই বেরোয় পিত্তনালী, which is called the bile duct. তো সেখানে স্টোন হতে পারে, ক্যান্সার হতে পারে, ইনফেকশন হতে পারে, অ্যাসকেরিয়াসিস অর্থাৎ কৃমি হতে পারে, লিম্ফোমা হতে পারে, টিউবারকুলোসিস হতে পারে, অনেক রকমের রোগ লিভারের হতে পারে। সো এটার আমরা ইনফ্যাক্ট ফিউচারে বিশদভাবে এটাকে নিয়ে আরও ডিসকাস করবো ইন্ডিভিজুয়াল টপিক ধরে। তো এখন পর্যন্ত এই। তো liver disease ব্রডলি এই অনেকগুলো টাইপের হতে পারে। একটা কমন ফিচার কি হয় liver disease হলে? ফেটিগ, প্রচণ্ড রকমের উইকনেস হবে, খাবার খাওয়াতে অরুচি হবে, জন্ডিস হতে পারে, গা চুলকোতে পারে, পেটের মধ্যে একটা লাম্পি বাম্পি সেন্সেশন আসতে পারে because of very large tumour or something. আরও অনেক রকমের সিমটোমাটোলজি লিভার থেকে হতে পারে। সো আপাতত লিভার নিয়ে এইটুকুনি।